প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আজকের ক্লাসে স্বাগতম। আমরা ইতোপূর্বে হাইড্রোজেন বর্ণালী এবং তড়িৎচুম্বকীয় বর্ণালী সম্পর্কে পড়েছি। আজকে এই সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যার সমাধান আমরা করব। আর গাণিতিক সমস্যাগুলো সমাধানের জন্য যে সূত্রগুলো লাগবে সেগুলো একটু দেখে নেই। ই সমান এইচ নিউ, আবার নিউ সমান সি বাই ল্যামডা। তাহলে আমরা লিখতে পারি ই সমান এইচ সি বাই ল্যামডা এবং ই সমান এন এইচ নিউ, যেখানে এন হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা এবং নিউ হচ্ছে ফ্রিকোয়েন্সি। এছাড়াও আমরা জানি নিউ বার সমান ওয়ান বাই ল্যামডা সমান R H into one by N one square minus one by N two square, যেখানে নিউ বার হলো তরঙ্গ সংখ্যা, ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য, তোমরা জানো আর এইচ রিডবার্গ ধ্রুবক এবং এন ওয়ান নিম্ন কক্ষপথ এবং এন টু হলো উচ্চ কক্ষপথ। এই সূত্র ব্যবহার করে আমরা কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম বর্ণালীতে হলুদ বর্ণের পাঁচশো নব্বই ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মির একটি ফোটনের শক্তি জুল ও কিলোজুল পার মোলে কত হবে? দেখো আমাদের এখানে দেয়া রয়েছে তরঙ্গ দৈর্ঘ্য, that means lambda দেয়া রয়েছে। আমাদের বের করতে হবে একটি ফোটনের শক্তি। শক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ই দ্বারা প্রকাশ করি। অর্থাৎ আমাদের দেয়া রয়েছে তরঙ্গ দৈর্ঘ্য ন্যানোমিটারে পাঁচশো নব্বই ন্যানোমিটার। এটাকে আমরা যদি মিটারে কনভার্ট করি তাহলে হবে পাঁচশো নব্বই into ten to the power minus nine metre. তোমরা জানো এক ন্যানোমিটার সমান ten to the power minus nine metre এবং আলোর বেগ সি সমান three into ten to the power eight metre per second. এছাড়াও প্লাঙ্কের ধ্রুবক এইচ সমান six point six two six into ten to the power minus thirty four joule second. আমাদের বের করতে হবে শক্তি ই। তাহলে কোন সূত্র আমরা ব্যবহার করব? আমরা ব্যবহার করব ই সমান এইচ নিউ সূত্রটি। আমরা জানি নিউ সমান সি বাই ল্যামডা। এবার যদি আমরা এই সূত্রে মানগুলো বসিয়ে দিই তাহলে আমাদের একটি ফোটনের শক্তি আমরা পাবো। দেখো মানগুলো বসিয়ে আমরা প্রথম পেলাম জুলে, এবং সেটাকে যদি আমরা ten to the power minus three দ্বারা ভাগ করি, দুঃখিত ten to the power minus three দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা পেয়ে যাব কিলো জুল। অর্থাৎ জুলকে যদি তোমরা এক হাজার দ্বারা ভাগ করো তাহলে তোমরা পাবে কিলো জুল। আর এটা আমরা পেলাম একটি ফোটনের শক্তি। এবং আমরা যদি এই ফোটনের শক্তিটাকে অ্যাভোগাড্রোর সংখ্যা দ্বারা যদি গুণ করি তাহলে আমরা পাবো এক মোল ফোটনের শক্তি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা যদি শক্তিটাকে অ্যাভোগাড্রোর সংখ্যা দ্বারা গুণ করি তাহলে আমরা কিলোজুল পার মোল এককে শক্তিটা নির্ণয় করতে পারব। এভাবে আমরা আরো একটি অঙ্ক যদি দেখি, যে দেখো এখানে দেয়া রয়েছে ক্যালসিয়ামের লাল বর্ণের রেখা বর্ণালীর তরঙ্গ দৈর্ঘ্য ছয়শো পঁয়ষট্টি ন্যানোমিটার হলে এর আলোক রশ্মির একটি ফোটনের শক্তি এবং এক মোল ফোটনের শক্তি গণনা করো। আগেরটার মতোই এখানে দেখো তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া রয়েছে, আমাদের বের করতে হবে একটি ফোটনের শক্তি এবং এক মোল ফোটনের শক্তি। তো আমরা ই সমান এইচ নিউ সূত্র ব্যবহার করে প্রথমে একটি ফোটনের শক্তি বের করব এবং পরবর্তীতে আগের অঙ্কটার মতোই আমরা যদি এই যেটা আমরা পেলাম একটি ফোটনের শক্তি, এটাকে যদি আমরা অ্যাভোগাড্রোর সংখ্যা দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো এক মোল ফোটনের শক্তি। আমরা জানি অ্যাভোগাড্রোর সংখ্যা হচ্ছে six point zero two three into ten to the power twenty three. তাহলে এই সংখ্যা দ্বারা যদি আমরা একটি ফোটনের শক্তিকে গুণ করি তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা পাবো এক মোল ফোটনের শক্তি। তোমরা এখানে দেখো যে আমি যেহেতু লিখেছি এক মোল ফোটনের শক্তি, তাই এখানে আমরা জুল এককে লিখেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। চলো আরো একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখি। অবলোহিত অঞ্চলে সৃষ্ট হাইড্রোজেন পরমাণুর রেখা বর্ণালীর দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য ন্যানোমিটারে কত হবে যখন এন সমান এন ওয়ান সমান থ্রি হয়? তাহলে আমরা এই অঙ্কটা আমরা কিভাবে বের নির্ণয় করব? তাহলে এই অঙ্কটা আমরা সমাধান করার জন্য আমরা সূত্র ব্যবহার করব হচ্ছে ওয়ান বাই ল্যামডা সমান R H into one by N one square minus one by N two square. দেখো আমাদের এখানে এন ওয়ানের মানটা দেয়া রয়েছে থ্রি, কিন্তু এন টু এর মানটা এখানে দেয়া নেই, আমাদের বের করতে হবে তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এন টু এর মানটা আমরা কি এখানে কিভাবে বের করব? যেহেতু এখানে বলা রয়েছে, তোমরা একটু ভালো করে খেয়াল করো, দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য। দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য বের করার জন্য আমরা যেটা করব, তোমরা একটা কথা মনে রাখবে, যত বড় যত বড় ট্রানজিশন হবে তরঙ্গ দৈর্ঘ্য তত ছোট হবে। অর্থাৎ আমরা যদি এইখান থেকে দেখি, এটা হচ্ছে সবচেয়ে বড় ট্রানজিশন, ইনফিনিটি। অর্থাৎ যত বড় ট্রানজিশন হবে তরঙ্গ দৈর্ঘ্য তত ছোট হবে, এবং যদি তরঙ্গ দৈর্ঘ্য বড় হয়, অর্থাৎ সবচেয়ে ছোট ট্রানজিশন হলে তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বড় হবে। তাহলে এখানে আমরা যদি এইটা যদি হয় থ্রি, অর্থাৎ এন ওয়ান এর মান হচ্ছে কত থ্রি, তাহলে এন টু এর মান হবে কত ফোর, কারণ আমরা সবচেয়ে ছোট ট্রানজিশনে পাবো সবচেয়ে বড় তরঙ্গ দৈর্ঘ্য। এটা মনে রাখবা যে ট্রানজিশন যত বড় হবে তরঙ্গ দৈর্ঘ্য তত ছোট হবে, ট্রানজিশন যত ছোট হবে তরঙ্গ দৈর্ঘ্য তত বড় হবে। তাহলে এখানে এন টু এর মান কত হবে? এন টু এর মান হবে ফোর। দেখো, আর আর এইচ বা রিডবার্গ ধ্রুবকের মান আমরা জানি, এটা আমাদের মুখস্থ মান one point zero nine six seven eight into ten to the power minus two nano per nanometer. তাহলে দেখো এক্ষেত্রে যেহেতু আমি বললাম যে অবলোহিত অঞ্চলে সৃষ্ট হাইড্রোজেন পরমাণুর তিনটি সিরিজ রয়েছে, যেহেতু এন ওয়ান এর মান হলো থ্রি, তাই এটি হবে প্যাশন সিরিজ এবং দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য বর্ণালীর জন্য এন টু হবে ফোর। অর্থাৎ সবচেয়ে ছোট ট্রানজিশন হলে সবচেয়ে বড় তরঙ্গ দৈর্ঘ্য এবং সবচেয়ে বড় ট্রানজিশন হলে তরঙ্গ দৈর্ঘ্য হবে সবচেয়ে ছোট। এটা মনে রাখবা, এটা মনে রাখতে পারলে তোমরা এই অঙ্কগুলো খুব সহজে করতে পারবে। তাহলে এখন আমরা কি করব, মানগুলো যদি সূত্রে বসিয়ে দিই তাহলে আমরা খুব সহজেই তরঙ্গ দৈর্ঘ্য বা ল্যামডা নির্ণয় করতে পারব। এখানে দেখো আমি আর এইচ এর মান যেহেতু ন্যানোমিটারে নিয়েছি, তাই আমাদের উত্তরটিও কিসে আসবে, ন্যানোমিটারেই আসবে। তোমরা যদি মিটারে নাও তাহলে উত্তরই মিটারে আসবে। আর এইচ এর মান যদি তোমরা সেন্টিমিটারে নাও তাহলে ল্যামডার মানও তোমরা সেন্টিমিটারেই পাবে। তাহলে এই রকম আরো একটি ম্যাথ যদি তোমরা দেখো, এখানে অবলোহিত অঞ্চলে সৃষ্ট হাইড্রোজেন পরমাণুর রেখা বর্ণালীর হ্রস্বতম তরঙ্গ দৈর্ঘ্য ন্যানোমিটারে কত হবে যখন এন সমান থ্রি হয়। কিছুক্ষণ আগে আমি বললাম যে যত বড় ট্রানজিশন হবে তরঙ্গ দৈর্ঘ্য তত ছোট হবে এবং যত ছোট ট্রানজিশন হবে তরঙ্গ দৈর্ঘ্য তত বড় হবে। যেহেতু এখানে বলেছে যে হ্রস্বতম তরঙ্গ দৈর্ঘ্য, that means সবচেয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্য, আর ছোট তরঙ্গ দৈর্ঘ্যের জন্য ট্রানজিশন হবে সবচেয়ে বড়।
তাহলে এখানে এন ওয়ান এর মান হচ্ছে থ্রি আর এন টু এর মান কত হবে? এন টু এর মান হবে ইনফিনিটি। যেহেতু কি, যেহেতু হচ্ছে ছোট তরঙ্গ দৈর্ঘ্য, তাই আমাদের ট্রানজিশনটাও হবে সবচেয়ে বড়, অর্থাৎ এন টু এর ভ্যালু হবে ইনফিনিটি। আর এইচ এর মান মুখস্থ, ল্যামডার মান আমরা খুব সহজে ওয়ান বাই ল্যামডার সমান R H into one by N one square minus one by N two square, এই ফর্মুলা যদি আমরা বসিয়ে দিই তাহলে খুব সহজেই আমরা ল্যামডার মান নির্ণয় করতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আরো একটি গাণিতিক সমস্যা আমরা দেখি। হাইড্রোজেন পরমাণু উত্তেজিত ইলেকট্রনটি, হাইড্রোজেন পরমাণুর উত্তেজিত ইলেকট্রনটি এন শেল থেকে এল শেলে স্থানান্তরিত হলে বিকিরিত ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য, বর্ণালীর বর্ণ এবং বর্ণালীর সিরিজ নির্ণয় করো। দেখো আমাদের উত্তেজিত ইলেকট্রনটি এন শেল থেকে কোথায় এসেছে? এল শেলে স্থানান্তরিত হয়েছে। আমাদের বের করতে হবে তরঙ্গ দৈর্ঘ্য, বর্ণ এবং সিরিজ। তাহলে এখানে আমাদের মানগুলো একটু খেয়াল করো। যেহেতু বলেছে এন শেল থেকে এল শেলে আসে, তাই না? এন শেল থেকে এল শেলে যদি আসে তাহলে আমাদের এল শেলের জন্য আমরা জানি যে যখন কে সমান যখন এন সমান ওয়ান হয় তখন সেটা কে শেল, যখন এন সমান টু হয় তখন সেটা এল শেল, যখন এম এন সমান থ্রি হয় তখন সেটাকে আমরা এম শেল বলি। তারপরে এন সমান যদি ফোর হয়, অর্থাৎ শক্তি স্তরের মান যদি ফোর হয় তখন সেটাকে আমরা এন শেল বলি। তাহলে এন ওয়ান এর মান কত হবে এল এর জন্য, যেহেতু স্থানান্তরিত হয় কোথায়? এল শেলে, তাই এখানে এন ওয়ান এর মান হবে টু এবং এন টু অর্থাৎ এন শেলের জন্য মান হবে ফোর। আর এইচ এর মান মুখস্থ এবং সি হচ্ছে মিটার পার সেকেন্ড এবং ল্যামডা, ল্যামডা আমরা বের করব। তাহলে দেখো আমরা জানি যে এখানে আমাদের বের করতে বলেছে তরঙ্গ দৈর্ঘ্য ওয়ান বাই ল্যামডা সমান R H into one by N one square minus one by N two square, সূত্র আমরা বসিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে মানগুলো বসিয়ে দিব। মানগুলো যদি আমরা বসিয়ে দিই, দেখো এখানে আর এইচ এর মানটা আমরা নিয়েছি মিটারে, তাই ল্যামডার মানটাও আসবে কিসে? মিটারে। ল্যামডার মান আসবে মিটারে এবং সেটাকে যদি আমরা ন্যানোমিটারে কনভার্ট করি তাহলে আমরা পাবো চারশো ছিয়াশি দশমিক দুই সাত ন্যানোমিটার। এবং আমরা জানি যে এই তরঙ্গ দৈর্ঘ্যটি আমাদের দৃশ্যমান বর্ণালীর আসমানি বর্ণের দৈর্ঘ্যের মধ্যে বা রেঞ্জের মধ্যে পড়ে, তাই এই বর্ণটি হবে আসমানি। এবং আমরা জানি যে বামার সিরিজ বা বামার সিরিজটাই হচ্ছে দৃশ্যমান অঞ্চলে, তাই এই সিরিজটা হবে বামার সিরিজ। অর্থাৎ এই সংক্রান্ত আমাদের যদি কোনো বিশ্লেষণধর্মী প্রশ্ন হয় যে এটা কোন অঞ্চলে অবস্থিত, এটা কোন সিরিজভুক্ত, তাহলে আমরা খুব সহজেই বলতে পারবো যেহেতু এই তরঙ্গ দৈর্ঘ্যটি যা চারশো ছিয়াশি দশমিক দুই সাত ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যটি এটি দৃশ্যমান অঞ্চলের আসমানি বর্ণের রেঞ্জের মধ্যে পড়ে, তাই এটি আসমানি বর্ণের হবে এবং বামার সিরিজভুক্ত হবে। তো এই টাইপসের ম্যাথগুলো তোমরা প্র্যাকটিস করবে এবং যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, নিরাপদে থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।